কবরে যখন মানুষকে দেওয়া হয়, কয়টা প্রশ্ন করা হয়? তিনটে। ইবনু মাজাহ শরীফের হাদিস শরীফে রয়েছে, প্রশ্ন হবে তিনটা। মান রাব্বুকা ওয়া মা দীনুকা মা কুনতা তাকুলু ফি হাক্কি হাযার রাজুল। কয়টা প্রশ্ন? তিনটা। কিন্তু বুখারী শরীফের কিতাবুল জানাইজ অধ্যায়ের মধ্যে রয়েছে, প্রশ্ন হবে একটা। নূর নবীজি, দয়াল নবীজি কবরে আসবেন, নূর নবীজিকে দেখিয়ে জিজ্ঞেস করা হবে, মান হাদার রজুল। জোরে বলেন না সুবহানাল্লাহ। হাদা ইসমু ইশারা লিল করিব, ইসমু ইশারা লিল করিব। এই যেমন আপনারা আমার জন্য কি? হাদা। আমি আপনাদের স্টেজে যারা আছে আপনাদের জন্য কি? হাদা। কারণ আমরা কাছাকাছি আছি, আমরা কি আছি? ফেস টু ফেস আছি। আর দূরে যদি কেউ থাকে, ঢাকার একটা লোকের বেলা, মনে করেন ঢাকাতে একটা লোক আছে, বর্তমানে কোথায় আছে? ঢাকা বা চিটং, তার বেলায় কি ইউজ হবে? যালিকা। তার বেলায় কি ইউজ হবে? যালিকা। ভাইয়ের আমার, অনেক ওহাবিরা বলে যে নূর নবীজির ছবি মোবারক নাকি কবরে দেখানো হবে।